মধ্যে একটা অস্তিত্ব ভাবের বিকারের বস্তু দেখা দেবে। তব নাম গ্রহণে ভবিষ্যতি, যদি হরিনাম গ্রহণে এইগুলো আসে তাহলে জানবেন আপনার মধ্যে কিছুটা হরিশক্তি ভগবান ক্রিয়া করেছে, হরিনাম। সেই জন্য কলির জীবের উদ্ধারের একটাই রাস্তা, আগে নিজে সুর আর অসুর মিলে রয়েছি, এই অসুর আর সুর দুটোর মধ্যে থেকে আগে অসুরকে নাশ করতে হবে। অসুর নাশের জন্য হরিনাম করতেই হবে। এইবার হচ্ছে আসল কথা, প্রভুরা যেটা বিশেষভাবে জোর দিয়ে বলেছে সেইটা, অসুর ধ্বংস করবেন কিন্তু গোবিন্দ প্রাপ্তির কথা বলেছে। কলিযুগ কি করে কলিজীব ভগবানকে লাভ করতে পারে, তাই ভগবানকে লাভ করার পন্থা এবার শুনুন। কলিজীবের ভগবান কি করে প্রাপ্ত হতে পারে প্রভু আলোচনা করেছেন। মহাপ্রভু করুণা করে আমাদেরকে যুগধর্ম নিয়ে এসে দিয়েছে হরিনাম সংকীর্তন। শ্রীপাদ বলভদ্র প্রভু শ্লোকটি উচ্চারণ করেছেন মহাপ্রভুর, অনর্পিত চরিচিরা করুণায় অবতীর্ণ করেন, উন্নত উজ্জ্বল রস সভক্তি শ্রেয় হরিপুরট সুন্দর দূতি কদম্ব সন্দীপিত স্বদা হৃদয় স্পন্দরে স্ফুরত বাসচি নন্দনা। প্রভু শ্লোকটা বলেছে। অর্থাৎ মহাপ্রভু করুণা করে কোন যুগে যে বস্তু যা কখনো কাউকে কোনোদিন দান করে নাই, কলির জীবের দুর্দশা দেখে তিনি করুণা করে নিয়েছেন। মহাপ্রভু মনে মনে চিন্তা করলেন, আমি দ্বাপর যুগে এত করে করে আমার ভক্তকে সামনে রেখে এই জগৎ জীবকে এত কথা জানালাম, এত গীতার উপদেশ করলাম, কত উপদেশ করলাম জীবকে, কিন্তু একটাও কেউ মানে না, কেউ পালন করে না। এত উপদেশ করলাম, গীতায় কত উপদেশ করেছে, কিন্তু আমার এই উপদেশ কেউ মানল না, কেউ নিল না। তাই মহাপ্রভু বললেন, শুধু উপদেশ করলেই হবে না, কি করতে হবে? আমাকে আচরণ করে জগতের মাঝে সেই কথাগুলি প্রচার করতে হবে। আমাকে আচরণ করে, স্বয়ং আচরণ করে এই জগতের মাঝে প্রচার করতে হবে। না হলে অন্য কোনো কারণ নাই বাবা। আমরা অনেকে ভাবি বড় বড় সাধুগণ, মহন্তগণ, পরম বৈষ্ণবগণ, ভাগবতগণ, গুরুগণ যারা জগতে এসেছেন গুরুপাদ পদ্ম রূপে, তারা এই জগতে আসবে, তপস্যা করবে, খুব হরিনাম করবে, খুব ভগবানের সেবা করবে, পূজা করবে, তবে তাকে আমরা সাধু বলে জানবো, গুরু বলে জানবো।
তিনি ভগবানের পাদ পদ্ম থেকে কৃপা শক্তি নিয়েই জগতে এসেছেন। তিনি আচরণ করছেন কেন? জগৎ শিক্ষার জন্য। আপনি আচরি ধর্ম জীবের শিখায়, আপনি না আচরিলে জীবের শিখানো না যায়। তাই জীব শিক্ষার জন্য তার এই আচরণ। তিনি এখানে এসে তপস্যা করবেন, সাধনা করবেন, সিদ্ধি লাভ করবেন, তারপরে গুরু হবেন। তিনি সব নিয়ে এসেছেন জগতে। এই জন্য খুব সুন্দর করে একটা কথা বলা আছে, গুরুদেব বিদ্বানই হোক আর মূর্খই হোক, গুরুদেব সাক্ষাৎ ভগবত জন, ভগবানের শক্তি সঞ্চার করে তিনি। অবিদ্যা বা গুরুদেব জনার্দন মার্গস্থ গুরুদেব সদ্গতি। গুরুদেব সাক্ষাৎ ভগবানের থেকে এসেছেন, ভগবানের শক্তি সঞ্চার করে এসেছেন। ভগবান নিজে বলছেন, ভগবান এব সর্বত্র ভূতনম কৃপয়া হরি রক্ষণায় চরলোকান ভক্ত রূপেণ নারদঃ। আমি জগৎজীবের কল্যাণের জন্য, জগৎজীবের মঙ্গলের জন্য, জগৎজীবকে সংসার বন্ধন, মায়ার বন্ধন, বিষয় বন্ধন থেকে মুক্ত করায় আমার নিজ পাদ পদ্মে, আমার নিত্যধামে গোলক বৃন্দাবনে আমার কাছে নিয়ে আসার জন্যই আমি জগতে সাধু রূপে জগতের দ্বারে দ্বারে যাই। তাহলে জগতের দ্বারে কে আসে? স্বয়ং ভগবানই ভক্ত রূপে জগতে আসে। তাহলে ভগবানই ভক্ত রূপে ধারণ করে জগতে আসে, তাহলে ভগবানের শক্তি নিয়েই সে এসেছে। এখন জগতে আচরণ মুখে শিক্ষা না দিলে কলির জীব নিতে পারবে না, তাই জগতে তিনি আচরণ করে জীবকে শিক্ষা দিচ্ছেন। এটাই হলো কারণ। মহাপ্রভু স্বয়ং তাই বললেন যে এত উপদেশ করে এলাম, আমি সেই কৃষ্ণই তো ছিলাম। বাসুদেব ঘোষ বলে করি জোড় হাত, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। তাহলে আমি তো কৃষ্ণ, যেই গৌর সেই কৃষ্ণ। তাহলে আমি এত উপদেশ করে এলাম, ওই আমার উপদেশ তো কেউ নিচ্ছে না, কেউ পালনই করছে না, মানছেই না। তাহলে এখন আমাকে কি করতে হবে? আচরণ মুখে জীবকে শেখাতে হবে। তাই মহাপ্রভুর বিগ্রহের নাম হচ্ছে ভক্তি বিগ্রহ। ভক্তেও রূপে তিনি জগতে এসে তিনি ভক্তি ভিক্ষা শিক্ষা দিয়েছেন, তাই তার নাম ভগবানের ভক্তি বিগ্রহ। তিনি ভক্তি শিক্ষা দিয়েছেন, স্বয়ং ভগবান হয়ে তিনি জগৎকে শিক্ষা দিচ্ছেন। মহাপ্রভু কি করলেন? অনর্পিত চরিম চিরাত করুণায় অবতীর্ণ। মহাপ্রভু বললেন, এ কলির যা অবস্থা, এই কলিতে এর মধ্যেই রয়েছে সুর আর অসুর। এ সংকট তো অন্যান্য যুগে ছিল না, তাই বলছেন অনর্পিত চরিম চিরাত, ওসব যুগে আমার প্রয়োজন পড়েনি হরিনাম নিয়ে আসা। কেন? সেই সময় অস্ত্র ধারণ করে বিনাশ করে দিয়েছে সব অসুরদেরকে। ভালো করে বুঝুন কেন মহাপ্রভু হরিনাম নিয়ে এসেছে কলিযুগে, কেন আমরা বলছি করুণা করে তিনি নিয়ে এসেছেন। তারা নিয়ে আসার কারণ হচ্ছে অন্য যুগে তিনি অস্ত্র ধারণ করতে পেরেছেন, অস্ত্র ধারণ করে অনেককে মেরেছেন, অসুরদেরকে মেরে তিনি সুরদেরকে রক্ষা করেছেন। কিন্তু কলিযুগেতে একই মানুষের মধ্যে সুর আর অসুর, তাহলে এবার তিনি অস্ত্র ধারণ করবো কি করে? তাই বললেন এবে অস্ত্র না ধরিবে, এবার তো আর অস্ত্র ধারণ করা যাবে না, কিন্তু আমার জীবগুলোকে বাঁচাতে হবে, অসুরগুলোকেও মারতে হবে। তাই মহাপ্রভু করুণা করে দেখলেন এই অস্ত্র ছাড়া আর কোনো অস্ত্রে এ জীবের চিত্তশুদ্ধি হবে না। কি বুঝতে পারছেন তো? এই অস্ত্র ছাড়া চিত্তশুদ্ধি করার আর দ্বিতীয় কোনো অস্ত্র নেই তো। তাই মহাপ্রভু করুণা করে সেই হরিনাম নিয়ে আসা। অনর্পিত চরিঞ্চিরাত করুণায় অবতীর্ণ ফল। বললেন এই কলিতে নিয়ে এলাম, কারণ কলির এই অবস্থা, অন্য যুগের এই অবস্থা ছিল। কথাগুলো বোঝার চেষ্টা করুন, অন্য যুগে ছিল না, কলিযুগে এটা হয়েছে, তাই কলিযুগে তাকে আনতে হয়েছে। উন্নত উজ্জ্বল রস। এরপরে সাধনার অনেক স্তরের বস্তি, হরিনাম করতে করতে যখন সেই রসতত্ত্বে আমরা প্রবেশ করব, তখন হরিনামের সেই উন্নত রস, এই হরিনামের ব্যাখ্যা হ রে, হ কে রে কে কৃষ্ণকে, এই সব কিছুর ব্যাখ্যা আছে, এখানে রসের তত্ত্ব আছে, সেই রস নিয়ে এসেছেন। ভক্ত ভগবানের অপ্রাকৃত প্রেম রস এই হরিনাম মহামন্ত্র। সেই রসতত্ত্ব যখন হরিনাম করবেন, করতে করতে ওই রসের মধ্যে যখন বসবেন, তখন অনুভব করতে পারবেন সব ভক্তি, এবং তার সঙ্গে শুধু নিয়ে এসেছেন না, নিজের ভক্তিটাকেও ওর মধ্যে তিনি প্রবেশ করিয়ে দিয়েছেন। এই জন্য হরিনাম করলে কি হবে? ভক্তি হবে। হরিনাম করলে কি হবে? ভক্তি হবে। এই বলছে হরিনাম করতে গেলে তার আগে কিছু পন্থা আছে। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। এই যে যাদের শ্রদ্ধা হয়েছে তারা এখানে এসেছেন জ্ঞান ভগবানের কথা শোনার জন্য। শ্রদ্ধা না হলে তারা তখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তাই বলছেন প্রথমে শ্রদ্ধার দরকার। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, এই জ্ঞান লাভের জন্য তারা আসে। জ্ঞানম লভতে ভক্তি, এই জ্ঞান আস্বাদন করার পর তারপর তার মধ্যে জন্মায় ভক্তি। ভক্তি প্রেম প্রদায়িনী, এই ভক্তিকে যাজন করতে করতে, অনুশীলন করতে করতে তখন এক সময় হয় প্রেম। বিনা প্রেমে মৈশানি নৈব সিদ্ধ বরানে। আর যতদিন এই কৃষ্ণ প্রেম অপ্রাকৃত প্রেম লাভ করতে না পারবেন, প্রেমানন্দ এই জন্য বলা হয়। প্রেমানন্দ এত বড় আনন্দ, নিত্যানন্দ। বাবা আনন্দের অনেক প্রকার আছে বাবা। সেই যখন প্রেমানন্দ লাভ করবেন, সেই প্রেমের আনন্দ লাভ করবেন, বিনা নৈব সিদ্ধ বারান, ততদিন আগে পর্যন্ত আর ভগবত প্রাপ্তির আশা। এই জন্য প্রথমে আমাদের শ্রদ্ধা দরকার। শ্রদ্ধা করে যখন আমরা এখানে আসব, তখন আমাদের সেই প্রেম হয়ে ধীরে ধীরে। তো মহাপ্রভু হরিনাম নিয়ে এলেন, কলিযুগে এসে হরিনাম নিয়ে এসে মহাপ্রভু বারবার করে সমস্ত নিজে আচরণ করে জগৎজীবকে দিয়ে হরিনাম করালেন তার পার্ষদ দিয়ে। কি বৈরাঙ্গ লইয়া করে নাম সংকীর্তন, তিনি হরিনাম সংকীর্তন করেছেন সর্বত্র। আর সবশেষে প্রভু শ্লোকটি আবার বলেছেন, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম। তারপর কলৌ নাস্তেব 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 গতিরন্যথা, এছাড়া জীবের গতি নাই, গতি নাই, গতি নাই। কেন বললেন? মহাপ্রভু কলির দুর্দশা দেখে তিনি কি করলেন, ওই হরিনামের মধ্যে সব দিয়ে দিলেন। যত প্রকারের সত্যযুগ থেকে আরম্ভ করে এই কলিযুগ পর্যন্ত যত সাধনা রয়েছে, দান ব্রত তপ তীর্থক্ষেত্র ইয়ামিহঞ্চ ইয়া স্মৃতা সত্যয়া দেব মহতম সর্বপাপ হরাশুভা রাজসূয় অশ্বমেধনম জ্ঞানম সদ্গত্ম বস্তুন আকৃষ্ট হরিণা সর্বা স্থাপিতা শেষু নামেষু। যত দান ছিল, যত ব্রত ছিল, যত তপস্যা ছিল, যত অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, কত কিছু ছিল না, যত কিছু ছিল সব কিছুকে আকৃষ্ট আকর্ষণ করে স্থাপিতা শেষু নামেষু, সব হরিনামের মধ্যে তিনি পুড়ে দিলেন। যেমন দেখবেন পান বানায়, দাদা একটা পান দিন তো, মিঠা পাতা পান না কি বলে, তখন কি করে তার মধ্যে একটু চুন দেয়, একটু খয়ের দেয়, একটু এই দেয় সেই দেয়, কত রকম জিনিস দেয় না, দিয়ে প্যাকেট করে মুড়িয়ে দিয়ে বলে খান। ওই একটা পান খেলে কি হবে, ওর মধ্যে কত কিছু দিয়েছে, সবগুলো খাওয়া হবে। তেমনি হরিনামের মধ্যে ওই মহাপ্রভু কি করলেন, দান ব্রত তপস্যা সব পানের খিলির মধ্যে ঢুকিয়ে দিচ্ছে একটা একটা করে, সব ঢুকিয়ে দিয়ে পানের খিলি মতন বানিয়ে বলছে খালি খেয়ে নাও, সব তোমার মধ্যে ঢুকে যাবে। কেন না মহাপ্রভু বললেন কলির জীব তো, এই কলির জীব যতগুলো আমি আকর্ষণ করে নিয়ে এসেছি একটাও কলির জীবের করার ক্ষমতা নেই। প্রথমেই বললেন দান, বলছেন কলির জীব দান করতে পারবে না। কলির জীব কি করতে পারবে না? দান করতে পারবে না। মহাপ্রভু বলছেন। কেন দান করতে পারবে না কেন? এই তো সেদিন হয়েছে, কলির জীব দান করতে পারবে না কেন? বলছে থাক থাক, দান কাকে বলে বলুন, দান কাকে বলে জানা আছে?
সসত্ব নিবৃত্তি পূর্বকম পরসত্ব উৎপত্তি অনুকূল ব্যাপার দান। সসত্ব নিবৃত্তি পূর্বকম পরসত্ব উৎপত্তি অনুকূল ব্যাপার দান। আর যে বস্তুটা আমার আছে তার প্রতি আমার একটা সত্য আছে, আমি এই বস্তুটা যখন আপনাকে দেব, সসত্ব নিবৃত্তি পূর্বকম, আজ থেকে এই বস্তুর প্রতি আমার দাবি, আমার সত্য সম্পূর্ণভাবে অধিকার ছিন্ন করে আমি আপনাকে দিলাম, এর প্রতি আমার আর কোনো অধিকার নাই, দাবি নাই, কোনো আসক্তি নাই, তার নাম দান। সসত্ব নিবৃত্তি পূর্বকম পরসত্ব উৎপত্তি অনুকূল ব্যাপার দান। মানুষ কলিজীব দান করবে কি? বিভিন্ন জায়গায় ভাগবত আসরে যাই, পাঠ কীর্তন করি, 10 টাকা 20 টাকা 50 টাকা প্রণামী দিচ্ছে অনেক লোক। আজকের এখানে লোক কম, তো দেখি ভিড়ের মধ্যে যদি কেউ 500 টাকা দেয়, নোটটা ভালো করে বড় করে বের করে মহারাজ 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 মহারাজ, মানে কি বিজ্ঞাপন দিচ্ছে, আমি 500 দিচ্ছি। মন্দিরে, মঠ মন্দিরে গিয়ে দেখবেন বড় বড় ফলক করে লিখে রাখে, অমুক এই মন্দিরের জন্য এত টাকা দিয়েছে। ভালো করে বুঝবেন, অমুক এই মন্দিরের জন্য এত টাকা দিয়েছে। বড় বড় পাখা, ফ্যান, লাইট, কত কিছু তার মধ্যে দেখবেন নাম লেখা থাকে, থাকে কি না? শাস্ত্রে বলছেন দান করার পর দান বস্তুর প্রতি যদি অজান্তেও স্বপ্নেও আপনি কখনো দাবি করেন যে আমার বস্তু আমি দান করেছি বা আমার বাবা কাকা জ্যাঠা দান করেছে, সসত্যম পরদত্তম বা ব্রহ্মবৃত্তি হরির জয় ষষ্ঠী বর্ষ সহস্রাণি বিষয়ং জায়তে কৃমিহি। ভগবান বলছেন আপনি দান করুন, আর আপনার কেউ বংশের কেউ দান করুক, পিতা মাতা জ্যাঠা কাকা আত্মীয় স্বজন কেউ যদি দান করে, আর তার প্রতি যদি আপনি অধিকার জন্মান, ষষ্ঠী বর্ষ সহস্রাণি বিষয়ং জায়তে কৃমি, 60,000 বৎসরের জন্য আপনাকে বুয়েল পোকা হয়ে থাকতে হবে। দান করবেন ডান হাত দিয়ে, বাঁ হাত জানতে পারবে না কখন দান করে দিয়েছেন, বুঝতে পেরেছেন? ডান হাত দান করবে, বাঁ হাত জানতে পারবে না দান করেছেন, তাকে বলে দান। কলির মানুষ কিছু দান করার আগেই বিজ্ঞাপন দিয়ে দেয়, অমুক বাবু অমুক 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 আমাদের এই অনুষ্ঠানে এত টাকা দিয়েছে, ও তো দান তো হয়েছে, আর ওই ইয়ে বিষ্ঠার মধ্যে 60,000 বছরের জন্য যাওয়ার জন্য রাস্তাটাও একদম কনফার্ম, ওয়েটিং বলে কিছু নাই। কি বলে না আমার টিকিট এখন ওয়েটিং এ আছে, বলছে ওয়েটিং না, ও একদম কনফার্ম হয়ে গেল।
এই জন্য দান করে নরকে যেতে হয় কলির জীবের, কারণ কলির জীব দান করতে পারবে না। ছোট্ট একটা দানের গল্প বলি। এক গ্রামের মধ্যে 5 গ্রাম মিলে 10 গ্রাম মিলে সবাই মিলে চিন্তা করেছে আমাদের গ্রামের একটা বিশেষ উন্নয়ন করার জন্য আমরা একটা গুপ্ত দানের ব্যবস্থা করব। কি দান? গুপ্ত মানে গোপন থাকবে, কে কত দিয়েছে কি দিয়েছে কোনো প্রকাশ হবে না। 10 গ্রাম থেকে তারা সবাই মিলে কি করেছে, এরকম বড় স্টেজ করে মাইক করে মঞ্চ তৈরি করেছে, 10 গ্রামের লোককে আহ্বান করেছে, বড় বড় সবাইকে আহ্বান করেছে গ্রামের বিশেষ উন্নয়নের জন্য। সবাই মিলে সেই গ্রামে অনুদান করছে যে আমাদের গ্রামের একটা বিশেষ কাজ, ওই রাস্তা দিয়ে যেতে আমাদের খুব কষ্ট হয়, আমরা সকলের অর্থ দিয়ে ওখানে একটা পোল ব্রিজ মতন করব, সবাই যাওয়া আসা করবে, সকলের সুবিধার জন্য। কিন্তু এই অনুষ্ঠানে কে কত দিয়েছে সেটা প্রকাশ হবে না।